ওকে ওকে ছাড়া যাবে না, ওকে ছাড়া। কি কুস্তি খেলতেছে, মনে হচ্ছে কুস্তি খেলা শুরু করছে। কি রে ভাই, আপনি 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 এখানে থাকার পরে কেমনে মারে? কোথায়? এই আপনি ওকে ছেড়ে দিচ্ছেন কেন? এইটাকে কেন কেন ছেড়ে দিচ্ছেন? এইটাকে ছাড়া যাবে না, এইটাকে কোনোভাবে ছাড়া যাবে না। একে ছাড়া, একে ছাড়ে দিলে সবগুলো চলে যাবে। কত বড় সাহস! কি কিসের দোষ করছে? রোজার সময় ইফতার করবো আমরা এখন, এইটাই আমরা না, আমরা কোনো কিছু বুঝবো না, বিচার না হলে কোনো কিছু বুঝবো না। কেমনে আসে?
বাইক আসে, বাইকটা কনস্ট্যান্টলি হর্ন বাজিয়ে থাকে। আমরা সরে যাই, কিন্তু তবুও তারা আমাদেরকে, তাদের মধ্যে একজন যে বাইক চালাচ্ছিল সে আমাদেরকে গালি দেয় এবং অঙ্গভঙ্গি করে যে সে মারবে। তখন আমাদের মধ্যে একজন বলে যে ভাই কী সমস্যা, তো বলার কারণে তারা আবার সামনে যে বাইক ঘুরে আসে, আসে আমাদের সাথে গালি দিছে, গালি দিছে এবং হা একবার একবার গা মানে উনি উনি তো যাচ্ছে রানিংয়ে, গালি দিয়ে অঙ্গভঙ্গি করছে যে আমাদেরকে মারবে।
অঙ্গভঙ্গি বলতে কি মানে না বারবালি না বারবালি না ফিজিক্যালি
তারপরে আমাদের একজন বলছে ভাই কী সমস্যা, তারপরে সে সামনে যেয়ে বাইক ঘুরে আবার আসছে।
কেন মারবে?
ওই যে আমরা রাস্তা পার হচ্ছিলাম, ওর বাইকের সামনে কেন আসছি?
ওই নিচের রাস্তাটা, ওই টেনিস কোর্ট, টেনিস কোর্টের সামনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাস্তা পুরোটা ফাঁকা, হ্যাঁ হ্যাঁ রাস্তা পুরোটা ফাঁকা, ওনার যাইতে কোনো সমস্যা হয় নাই, কিন্তু আমরা রাস্তা পার হচ্ছিলাম, ওনার বাইক স্লো করতে হয়েছে, এইটার জন্য বেসিক্যালি সে গালিটা দেয়। তারপরে আমাদের মধ্যে একজন বলে যে ভাই কী সমস্যা, তারপরে সে বাইক আবার ঘুরে আসে, বলে যে কী কী সমস্যা মানে কি রাস্তায় এভাবে কেন চলোস? আমরা বলছি ভাই আপনি এভাবে উত্তেজিতভাবে কথা বলতেছেন কেন, এবং সে তুই তু করে শুরু করে। তখন এক পর্যায়ে বাকবিতণ্ডা হয়, সেখান থেকে সে প্রথমে আমাদের একজনকে গায়ে ধাক্কা দেয়, ধাক্কা দিতে আসে, কিন্তু এখানে রাস্তার লোকজন এবং আমরা বাকিরা থাকায় সেটা আর বেশি দূর গড়ায় না। তারপরে সে বাইক নিয়ে চলে যায়। আমরা ভাবছি এটা সিম্পল একটা তর্ক হয়েছে, এরকম রাস্তায় হয়, তো আমরা এটাকে বিশেষ কোনো গায়ে নিয়ে নিই, আমরা ওইখানেই ছিলাম। তো ওরা আবার কিছুক্ষণের মধ্যে ইফতারের প্রায় দশ থেকে পনেরো মিনিট আগে চারটা বাইক নিয়ে আসে। চারটা বাইকের মধ্যে প্রথম বাইকে আসে হচ্ছে যে নাম যেন কি ছিল, যে প্রথম সাকিব, হ্যাঁ সে আসে, সে নামে বলে যে তোরা কারা,
Mesbauddin Sakib, public admission university.
হ্যাঁ হ্যাঁ এখানে কি সমস্যা, তোরা কারা ছিলি, সামনে আয়। আমরা তো হতবাক হয়েছে যে এখানে এত মানে বড় ঝামেলা কিছুই হয়নি, আমরা চাই যে কী সমস্যা হয়েছে। তখন ওদের সাথে আরও তখন পেছন দিয়ে দুইটা বাইক ঢুকে, আর মেডিকেলের পেছনের রাস্তা দিয়ে আরেকটা বাইক আসে না, ওই বাইকগুলো থেকে পোলাপান নামার সাথে সাথে ওরা আইসা মানে কোনো কথা বলার সুযোগ না দিয়ে অতর্কিত হামলা শুরু করে। এটা।
BMF নিউজ, মানবতার পাশে সব সময়।